চট্টগ্রামের বাঁশখালী, এক শান্ত গ্রাম, যেখানে লুকিয়ে ছিল অন্ধকারের গোপন রহস্য। মোল্লা সাহেব সবার কাছে ধর্মীয় মানুষ, কিন্তু তার হৃদয় ছিল কালো জাদুর অন্ধকার। গ্রামে গুজব ছড়ায়, মোল্লা সাহেবের তাবিজে লুকিয়ে আছে অশান্তির জাদু। এক পিতার অভিযোগ, মোল্লা সাহেব তার মেয়েকে জাদু দিয়ে ধ্বংস করতে চায়।
রাতের আঁধারে মোল্লা সাহেব উলট কোরআন পড়ে, জিনের সাথে চুক্তি করে। গ্রামবাসী প্রশ্ন করে, কিন্তু মোল্লা সাহেব অস্বীকার করে পালিয়ে বাঁচে।
ভোররাতে আগুন ধরে, কিন্তু কেউ জানে না কিভাবে। এ কি আল্লাহর গজব?
মোল্লা সাহেব পুড়ে যায়, ভেতর থেকে ধ্বংস, জিন তাকে ছেড়ে চলে যায়। মাত্র তিনজন এলো জানাজায়, গ্রাম তাকে ভুলে যায় অভিশপ্ত হয়ে।
আল্লাহ সব দেখেন। কালো জাদুর শাস্তি পৃথিবীতেই আসে অথবা আখেরাতে।